Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 6টা 17। তো আমার পুজোটা হয়ে গেছে গোপুসোনাদের। তো এবার হচ্ছে আজকের থেকে আমার মেয়ের আর কি পরীক্ষা, তো সে কারণে একটু সকাল সকাল সব কিছু করে গুছিয়ে বেরোতে হবে আমাকে নিয়ে। আর আমার বাড়ির থেকে মিনিমাম 40 মিনিট লাগবে, 40 থেকে 35 মিনিট লাগবে আর কি যেতে। আর পরীক্ষা বুঝতেই পারছো, রাস্তায় অনেক জাম টাম থাকে কি না থাকে তার ঠিক নেই। তো একটু সকাল সকালে বেরোতে হবে, কারণ 10টা থেকে পরীক্ষা রয়েছে। তো যতটুকু পারবো আজকে ততটুকুই এই পরীক্ষার এই কিছুদিন ভিডিও করব, তোমাদেরকে সেটাই শেয়ার করব। কেননা হচ্ছে সব কিছু একা হাতে সামলে মানে আমাকে করতে হবে, আর মেয়েকে নিয়ে ছোটাছুটি সব কিছু করতে হবে। তো সেই কারণে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যে কেমন লাগছে ব্লগগুলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা দেখো আমার তো দেওয়া হয়ে গেছে সেবাটা। তো এবার যাব চা করবো, মেয়েকে ডেকে তুলবো। আমি উঠেছি তখন 5টায় অ্যালার্ম দেওয়া ছিল, তো তখনই আমি উঠে গেছি। করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, চালও দেওয়া হয়ে গেছে। আর এদিকে এক সাইডে চা বসিয়ে দিয়েছি। আর এখন বাইরের ওয়েদারটা হচ্ছে এই, এখনও কিন্তু রোদ্দুর উঠেনি। তো চাটা হচ্ছে, আর তার সাথে সাথে এদিকে দেখো জমিতে যে কালকে পেঁপে পেরেছিলাম, তো সেই পেঁপেটা কেটে দেখি এই যে একটু হালকা হালকা গায়ে রং হয়ে গেছে, মানে আধা পাকা মতন হয়েছে। তো আর যে কটা হচ্ছে তোমার ওলকপি তুলেছিলাম, তো সেটা দিয়ে ওলকপি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা নিরামিষই তরকারি করবো। আর এখানে ওই যে এই যে এখানে সবজি রয়েছে, তো ভাবছি পরে কি করবো। আর এই দেখো পুরো পেঁপেটা আমার লাগেনি, এক ছিপ পেঁপে আমি রেখে দিয়েছি, পুরো পেঁপেটা আমার লাগেনি। তো চাটা হয়ে গেছে।
তো আজকে জানি চাটা একটা ভালো হবে না, দুধটা দেখো গুলিনি, তাড়াহুড়োতে না এরকমই হয়। দেখো দুধটা ভালো একটা গুলিনি, চাটা মেয়েকে দিয়ে আর আমি খেয়ে নিই, আর এদিকে ভাতটা হতে থাকুক। তো এই দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি তরকারি। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন বাজে হচ্ছে 8টা। তো এই হচ্ছে দেখো ডাল করেছি, মুগ ডাল টমেটো দিয়ে, আর এদিকে হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, আর আরে এটা তো এঁটে গেছে রে। তো এই তো হচ্ছে আজকে দুপুরবেলা রান্না। তো 9টার মধ্যে আমাকে বেরোতে হবে, কেননা 10টা থেকে মেয়ের পরীক্ষা। তো আমি একবারে সব কিছু রান্নাবান্না কমপ্লিট করছিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে, বেরোচ্ছি। তো আজকে থেকে মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। তো এখন যাচ্ছি আমরা। সকালবেলা উঠে রান্নাবান্না করে পুজো করে গুছিয়ে থুয়ে রেডি হয়ে, তো এখন প্রায় 12:30 বাজে রে। তো এখন প্রায় 9টা বাজতে গেছে। তো যাই হোক, আমার সব কিছু কমপ্লিট, যে ঘর বাড়ি গোছানো যাবতীয় সব হয়ে গেছে। আর হচ্ছে আজকে সোমবার, তো বাড়ি এসে আবার স্নান করে তারপরে আর কি গোপুসোনাকে সেবাটা দেবো। তো আজকে তো আর অন্য সেবা দেওয়া হবে না, কেননা আমার বাড়ি আসতে আসতে প্রায় 1:30টার বেশি বেজে যাবে। তো আজকে আর অন্য সেবা দেওয়া হবে না। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো, বহুত বড়িয়া। প্রথম পরীক্ষা তো ভালোই হলো, জানি না পরেরগুলো কি হবে।
তো আজকে সারাদিন যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিও। আর ভোর 5টা থেকে আসলে কী হচ্ছে, মাথায় একটা টেনশান, তারপরে সংসারে কাজকর্ম করে গুছিয়ে থুয়ে রান্নাবান্না কমপ্লিট করে থুয়ে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে গেছি, তারপরে স্কুল থেকে বাড়ি এসেছি, স্নান করেছি। বাড়ি আসতে আসতে প্রায় 1:45 বেজে গেছিলো। হ্যাঁ, 1:30 মানে 1:15-তে ছুটি হয়েছে, আর প্রায় 1:45 বেজে গেছে বাড়ি আসতে আসতে। তারপরে স্নান করেছি, স্নান করে তারপরে হচ্ছে বাবা ভোলেনাথকে গুছিয়ে রেডি করে তোমাদের তো ভিডিওটা শেয়ারই করলাম। আর তার সাথে সাথে আমার গোপুসোনাদেরকে গুছিয়ে রেডি করে, আর আমি তো সকালবেলা গুছিয়ে রেডি করে থুয়েছিলাম। আর এইভাবে আজকে সারাটা দিন আমার কাটলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ।